দীর্ঘদিন ধরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মূলত দুইটি পৃথক ধারায় পরিচালিত হয়ে আসছে, স্কুল শিক্ষা ও মাদ্রাসা শিক্ষা। ফলে একজন শিক্ষার্থী একদিকে জেনারেল শিক্ষার পারদর্শী হলেও ধর্মীয় জ্ঞানে ঘাটতিতে ভোগে, আবার কেউ ধর্মীয় শিক্ষায় এগিয়ে থাকলেও বাংলা, ইংরেজি ও গণিতের মতো মৌলিক বিষয়ে পিছিয়ে পড়ে। এই বাস্তবতা থেকে বেরিয়ে আসতে এবং একটি ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে দীর্ঘ বারো বছর ধরে ব্যতিক্রমী শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে আন-নূর ইসলামিক একাডেমী।
Water pollution, পানি দূষণ। Shihab and
নরসিংদীর মাধবদী পৌর এলাকার বিরামপুরে রফিক স্যারের বাড়ি সংলগ্নে অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ স্কুল কারিকুলামের পাশাপাশি আরবি ও ধর্মীয় শিক্ষার সমন্বিত পাঠদান করা হচ্ছে। এর ফলে একজন শিক্ষার্থী ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা পাইলট হলেও ধর্মীয় জ্ঞানের শূন্যতায় ভুগতে হবে না। একইভাবে একজন শিক্ষার্থী হাফেজ থেকে আলেম পর্যায়ে পৌঁছানোর পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি স্পোকিংয়ে দক্ষ হয়ে উঠতে পারছে।
Now I would like to talk about my school, An-noor Islamic Academy. My school is place to learn. Here we study general subjects and Islamic studies together.
প্রতিষ্ঠানটির দীর্ঘ বারো বছরের পথ চলায় এখানকার বহু শিক্ষার্থী বর্তমানে দেশ ও বিদেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে। অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা এবং সমন্বিত শিক্ষাদানের ফলে প্রতিষ্ঠানটির শিক্ষার মান দিন দিন আরও উন্নত হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমি শিক্ষকতা পেশার সাথে অনেকদিন যাবৎ জড়িত। ইতিপূর্বে আমি কিছু স্কুলে, একটি স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে ছিলাম। ওই দিক থেকে এখন আমি এই যে একটা আন-নূর ইসলামিক একাডেমী একটি শিক্ষা প্রতিষ্ঠান ঢুকেছি, এখানে ঢুকে আসলে দেখলাম যে শুধু দুনিয়ামুখী না, আখিরাতমুখী সকল প্রশিক্ষণ এখানে দেওয়া হয় বাচ্চাদেরকে। সেভাবে শিক্ষা এবং পড়াশোনার মান খুবই ভালো।
এদিকে অভিভাবকরাও সন্তুষ্ট প্রকাশ করে বলেন, তাদের সন্তানরা এখানে আধুনিক ও ধর্মীয় উভয় শিক্ষায় সমানভাবে অগ্রসর হচ্ছে।
আমার ছেলে গত এক বছর যাবত এই মাদ্রাসায় অধ্যয়নরত। নরসিংদীর অন্যান্য মাদ্রাসার তুলনায় এই মাদ্রাসায় আমার বাচ্চা দিয়ে আমি অনেক স্যাটিসফাইড, কারণ এখানকার পরিবেশ অনেক নিট অ্যান্ড ক্লিন এবং হুজুররা অনেক আন্তরিক। আমি আরও একটা মাদ্রাসায় আমার বাচ্চা পড়াইছি, ওই তুলনায় এখানে দিয়ে আমি আমার বাচ্চাকে দিয়ে অনেক হ্যাপি।
আমার দুইটা বাচ্চা এখানে পড়াশোনা করে। হ্যাঁ, পাঁচ বছর যাবত একটা মেয়ে এখানে পড়ছে, আরেকটা প্লেতে প্লেতে পড়ছে। পড়াশোনা মোটামুটি অনেক ভালো এখানে, মানে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা হুজুর সবার সবার ব্যবহার আসলে অনেক ভালো। ওরা ওনারা বাচ্চাদেরকে অনেক যত্ন সহকারে আদর আদরের সাথে তাদেরকে পড়াশোনা শেখায়। আমি মনে করি যে মানে মাধবদীতে অনেক মাদ্রাসা আছে, স্কুল আছে, কিন্তু আমার মতে এটা সব থেকে সেরা।
ভালো। এখানে শুধুমাত্র দুনিয়াবি না, আখিরাতের চিন্তাধারা করেই এখানে পড়াশোনা করানো হয়। তারপর আপনার এখানে টিচারগুলো খুবই ভালো, ওদের যে কোনো সমস্যাতে ওরা খুব সহজে সমাধান করে দিতে পারে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি এই প্রতিষ্ঠান সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবে।
আন-নূর ইসলামিক একাডেমির প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল আলহাজ এইচ এম হুসাইফা আল মাহমুদ বলেন, আমরা এমন একটি প্রজন্ম গড়ে তুলতে চাই যারা পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দায়িত্বশীল ভূমিকা রাখতে পারবে। আমাদের শিক্ষার্থীরা যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট কিংবা রাষ্ট্রনায়ক হয়, এই লক্ষ্যে আমরা কাজ করছি। একমুখী শিক্ষা এই যুগে জাতির জন্য হুমকি স্বরূপ, তাই আমরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষাকেও সমান গুরুত্ব দিয়েছি।
قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تهاوركما.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
তিনি আরও বলেন, নরসিংদী জেলার অনেক শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় আমাদের শিক্ষার্থীদের ফলাফল ও মান অত্যন্ত সন্তোষজনক। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টাতেই এটি সম্ভব হয়েছে।
আপনারা সকলেই জানেন মাধবদীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আন-নূর ইসলামিক একাডেমী। এই একাডেমির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা আমাদের সিলেবাসকে এমনভাবে সাজিয়েছি, আমাদের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা ধারাবাহিকভাবে এমনভাবে আমরা তাদেরকে পাঠদান করিয়ে থাকি যে ক্লাসের মধ্যেই তারা প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবে ইনশাআল্লাহ, এবং আরবি ভাষাতেও তারা কথা বলবে ইনশাআল্লাহ। আমরা একই সাথে আরবি এবং ইংরেজি উভয় ভাষাটাকেই বিশেষ গুরুত্ব দিয়ে আমরা শিক্ষা দিয়ে থাকি। প্রিয় অভিভাবক, আপনারা জানেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্কুল এবং মাদ্রাসার সমন্বয়। কোনো অভিভাবক যদি চিন্তা করেন আমি আমার সন্তানকে শুধু মাদ্রাসা লাইনে পড়াবো, তাহলে তাদের জন্য রয়েছে আমাদের এখানে মাদ্রাসা বিভাগ। কোনো অভিভাবক যদি চান তার সন্তানকে স্কুল এবং মাদ্রাসার সমন্বয়ে পড়াবেন, তাহলে সেটার জন্য আমাদের স্বতন্ত্র স্কুল বিভাগ রয়েছে, যেখানে আমরা প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা দিয়ে থাকি। আমাদের স্কুল বিভাগের বৈশিষ্ট্যটি হচ্ছে, যদিও সেই স্কুল বিভাগে পড়বে, কিন্তু আমাদের ধর্মীয় যে শিক্ষাটি রয়েছে, কোরআন, হাদিস, মাসলা মাসাইল, দোয়া দুরুদ, কালিমা, এগুলো তাদের শিক্ষা বাধ্যতামূলক। সেই সাথে নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ, এগুলো প্র্যাকটিক্যালভাবে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে থাকি।
সমন্বিত শিক্ষায় এই নতুন ধারায় আন-নূর ইসলামিক একাডেমী আগামী প্রজন্ম গঠনে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে বলে মনে করছেন এলাকাবাসী। Sheikh Sadi, B D S news.